সূর্যকে কেন্দ্র করে ঘুরছে আটটি গ্রহ, শতাধিক উপগ্রহ, হাজার হাজার গ্রহাণু এবং কোটি কোটি ধূমকেতু। শান্তশিষ্ট সৌরজগতে কোনোভাবে ব্ল্যাকহোল ঢুকে পড়ার আশঙ্কা নেই। কিন্তু যদি ঢুকতে পারত, তবে কী হতো? অনাহূত কোনো ব্ল্যাকহোল কি শুষে নিত সৌরজগৎকে? ব্ল্যাকহোল নিজে কোনো গর্ত নয়। খুব ছোট্ট জায়গায় প্রচণ্ড ভর জমলে তা স্থানকালের চাদরে অনেকটা গর্তের মতো করে তীব্রভাবে বাঁকিয়ে ফেলে। আমরা বলি ব্ল্যাকহোল বা কৃষ্ণগহ্বর। ঘনত্ব অনেক বেশি হওয়ায় এদের মহাকর্ষ শক্তি অনেক বেশি হয়। এতটাই বেশি যে একটি নির্দিষ্ট এলাকা পার হলে কোনো কিছুই আর এ আকর্ষণকে অগ্রাহ্য করতে পারে না, মিশে যায় কৃষ্ণগহ্বরের সঙ্গে। মহাবিশ্বে ব্ল্যাকহোলের কমতি নেই। গ্যালাক্সির কেন্দ্রে যেমন অতি ভারী ব্ল্যাকহোল বসে আছে, তেমনি প্রতিনিয়ত নক্ষত্রের ধ্বংসাবশেষ থেকে তৈরি হয় নাক্ষত্রিক ব্ল্যাকহোল বা স্টেলার ব্ল্যাকহোল। সব ব্ল্যাকহোল যে এক জায়গায় স্থির থাকে এমন নয়, জ্বালানি সংগ্রহ করতে স্থান পরিবর্তন করতে পারে। ধরা যাক এমনই কোনো ব্ল্যাকহোল ঢুকে পড়ল সৌরজগতে, সেক্ষেত্রে ঘটনাগুলো কেমন হতো? ব্ল্যাকহোলের কারণে পুরো সৌরজগতের অস্তিত্ব সংকটে পড়ত কিনা তা নির্ভর করে ব্ল্যাকহোলটি কত বড় আর সৌরজগতের কত কাছে চলে এসেছে তার উপর। আমাদের গ্যালাক্সির কেন্দ্রে আছে একটি অতি ভারী ব্ল্যাকহোল, নাম স্যাজিটেরিয়াস এ। সূর্যের তুলনায় প্রায় চল্লিশ লাখ গুণ ভারী এ ব্ল্যাকহোলটি। এত ভারী আর বড় ব্ল্যাকহোলের সামনে সৌরজগতের টিকে থাকার সম্ভাবনা প্রায় শূন্য। শুধু তাই নয়, আকারের কারণে ব্ল্যাকহোলটি কয়েক আলোকবর্ষ দূরে থাকলেও আমাদের জন্য সমস্যার কারণ হয়ে দাঁড়াবে। যাযাবর ব্ল্যাকহোলের চারপাশে থাকত প্রচুর গ্রহ, উপগ্রহ, নক্ষত্র আর উল্কা। আসার পথে এসব ব্ল্যাকহোলের সঙ্গী হতো। ব্ল্যাকহোলের জ্বালানি হিসেবে ঘুরতে থাকা এসবই হতো উত্তপ্ত। কয়েক আলোকবর্ষ দূরে থাকতে উত্তপ্ত এসব মহাজাগতিক বস্তুর বৃষ্টি শুরু হতো সৌরজগতে। হয়তো মৃত কোনো গ্রহের আঘাতে ততক্ষণে পৃথিবীর লীলা সাঙ্গ হয়ে যেত। অর্থাৎ অতি ভারী ব্ল্যাকহোল অনেক দূরে থাকলেও এর প্রভাবে পৃথিবীসহ গোটা সৌরজগৎ ধ্বংস হওয়ার শঙ্কাই বেশি।
এখন ব্ল্যাক হোলটি যদি ছোট হয়, মানে নক্ষত্র মৃত্যুর পর ব্ল্যাক হোল তৈরি হয়, তাহলে ঘটনাটি কেমন হতো? এরা সর্বোচ্চ সূর্যের চেয়ে বিশ গুণ ভারী হতে পারে। এরকম একটা ব্ল্যাক হোল যদি সৌরজগতের প্রান্ত স্পর্শ করে, তাহলে ওর্ট ক্লাউডে এক ধরনের মহাকর্ষীয় বিপর্যয় ঘটে যেত। ওর্ট ক্লাউড বলতে সৌরজগতের সীমানায় অবস্থিত গ্রহাণু, উল্কা, ধূমকেতুর আবাসস্থলকে বোঝায়। ব্ল্যাক হোলের প্রচণ্ড মহাকর্ষের কারণে এসব বস্তু সৌরজগতের ভেতরের দিকে চলে আসত। গ্রহগুলোতে শুরু হতো ভয়াবহ উল্কাবৃষ্টি। সৌরজগতের বাসযোগ্য অঞ্চলে থেকে ব্ল্যাক হোলের দিকে ধীরে ধীরে বেরিয়ে পড়ত পৃথিবী। ব্ল্যাক হোলটি সরাসরি সৌরজগতের ভেতর দিয়ে যেতে চাইলে কক্ষপথ থেকে ছিটকে যেত গ্রহগুলো, আর পরিণত হতো জ্বালানিতে। পৃথিবী থেকে প্লুটোর যে দূরত্ব, ওই দূরত্বে এলেই পৃথিবীর উপর পড়ত ব্ল্যাক হোলের প্রত্যক্ষ মহাকর্ষীয় প্রভাব। মানুষ এই পরিবর্তনের সঙ্গে দ্রুত খাপ খাইয়ে নিতে পারত কিনা সেটা একটা প্রশ্ন বটে। তবে যেটাই হোক, তা বাস্তবে ঘটার সম্ভাবনা শূন্যের কোঠায়। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।